গনেশ চতুর্থীতে মুখার্জি পরিবারের স্বপ্নে পাওয়া গণেশ পূজিত হন সোনার সাজে। এই গণেশ পুজো উনিশতম বর্ষে পদার্পণ করেছে মুখার্জি পরিবারে। গণেশ চতুর্থী মূলত ভিন রাজ্যে সাড়ম্বরে পালিত হয়, কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার মেছেদার মুখার্জি পরিবারে ধুমধাম সহকারে পালিত হচ্ছে গণেশ পুজো। দেড় ফুট উচ্চতা সম্পন্ন রূপোর গণেশ মূর্তিকে সোনার হার, আংটি, কপালে সোনার টিপ সহ ধুতি, উত্তরীয়, ফুলের মালা দিয়ে তাকে সুসজ্জিত করে তোলে মুখার্জি পরিবারের সদস্যরা। তার সাথে মাটির গণেশ মূর্তিও পূজিত হন বিঘ্ন নাশকারী হিসেবে। এই পুজোয় এলাকার বহু মানুষ উপস্থিত হন, পুজো দেওয়ার পাশাপাশি পুষ্পাঞ্জলি দেন সকলে। মুখার্জি পরিবারের পুজোতে প্রসাদ হিসেবে থাকে থালা ভর্তি লাড্ডু, লুচি, আলু ভাজা, কুমড়ো, পটল ভাজা সহ বিভিন্ন ফল দিয়ে ডালি সাজানো হয়। এমনকি প্রত্যেকের মঙ্গল কামনায় আঠাশটি প্রদীপ জ্বালানোরও প্রচলন রয়েছে। এমনই চিত্র উঠে এলো আজ বিকেল পাঁচটা নাগাদ আমাদের সংবাদ মাধ্যমে।
পুজোটা আমি একদিন বাইরে বেরিয়ে এসেছি, বেরিয়ে আসার পরে একজন দেখছি মাথায় করে বাবা গণেশকে নিয়ে এসছে। তখন আমার কি যেন মন হলো যে না ডাকি, ডেকে বাবা দেখছি এ ঝুড়ি করে নিয়ে এসছে বাবাকে। বাবাকে দেখলাম, দেখে আমার মাটির গণেশ দেখে পছন্দ হলো। পছন্দ হবার পরে বাবাকে আমি নিলাম। নেবার পরে যে ভদ্রলোক আমার কাছে দিয়ে গেল বাবাকে, সেই ভদ্রলোক আমাকে একটা কথাই বলে গেল যে আমি দিয়ে গেলাম মা, তোকে আর তোর সঙ্গে আমার কোনো দিন আর দেখা হবে না। তারপরে আমি সেই ঠাকুর নিয়ে গিয়ে তুলে রেখে দিই। উপরে তুলে রাখার পরে রাত্রিরে স্বপ্ন দিচ্ছে তুই আমাকে পুজো করবি না? তখন আমি কি করলাম যে না, এইভাবে তো রাখা যাবে না বাবাকে। তখন আমার ইচ্ছা হলো যে না, বাবাকে পুজো করি। তখন যাই হোক, আমার যতটুকুন ক্ষমতা, যতটুকুন আমার সাধ্য, ততটুকু নিয়ে আমার দুই মেয়েকে নিয়ে, দুই নাতনিকে নিয়ে আমি এই পুজো ছোট্ট করে স্টার্ট করি। তাও ছোট বলতে ভালোই করেছি, আমার কোনো অভিজ্ঞতা ছিল না। তারপরে এক বছর করলাম, আর তার পরের বছরে আমি ভালো করে একটু করার চেষ্টা করলাম, করলাম। উনিশ বছর হয়ে গেল বাবার পুজো আমি করে যাচ্ছি। আমার কোনো রকম বাধা বিঘ্ন, কোনো রকমই বিপদ আসে না। আমি খুব সুন্দর আছি, বাচ্চাদের নিয়ে খুব আনন্দই আছি। আম
একটা পারিবারিক পূজা আজকে উনিশ বছরের। আমাদেরই স্বপ্নে পাওয়া গণেশ, একজন সিদ্ধিদাতা, একজন বিঘ্নহর্তা গণেশ। আমাদের রূপোর গণেশ ও মাটির গণেশ দুটি রূপে পূজিত হয়, জোড়া গণেশ। এবং আমাদের বাঙালির যেমন শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তেমনি আমাদের কাছেও শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, কিন্তু তার আগে যে সবথেকে বড় পুজোটা আসে গণেশ পুজো। যিনি গণেশ দেবতাকে ছাড়া আমার দুর্গাপুজোটাও শুরু হয় না। প্রথম পুজোটা গণেশ পুজোতেই শুরু হয়, তাই আমাদের ঘরে এই গণেশ পুজোটা হয়। আর গণেশ চতুর্থী পুজো অ্যাকচুয়ালি মুম্বাই, দিল্লি, মহারাষ্ট্র এইসবের দিকেই প্রথম পূজিত হয়। তো আমাদের বাড়িতে এটা পারিবারিক, আমাদের প্রতিষ্ঠিত ঠাকুরের গণেশ পুজোতেই আমাদের প্রথম শুরু হয়। আমাদের গণেশের পুরো গয়নার জুয়েলারি পুরো সোনার, আমরা গোল্ডের, এমনকি সোনার টিপ থেকে শুরু করে সোনার আংটি, সোনার হার সব কিছু পরে ওনাকে পূজিত করা হয়।